ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। সুটকাবাড়ি এলাকায় রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মার মূর্তি ভাঙার প্রতিবাদে রাজবংশী সংগ্রামী সমাজের পক্ষ থেকে এই ধিক্কার মিছিলটি অনুষ্ঠিত হয়। এদিন সংগঠনের সদস্যরা প্রথমে মাথাভাঙা পঞ্চানন ভবনের সামনে জমায়েত হন, তারপর সেখান থেকে মিছিলটি শুরু করে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে এবং তারপর মহকুমা শাসকের দপ্তরের সামনে গিয়ে কিছুক্ষণ বিক্ষোভ দেখিয়ে একটি স্মারকলিপি প্রদান করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মার মূর্তি ভাঙার ঘটনায় অবিলম্বে দোষীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, নয়তো আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
রাজবংশী সমাজের প্রাণপুরুষ রায় সাহেব পঞ্চানন বর্মার গত শুক্রবারের দিন শুকটাবাড়িতে যে ধরনের ঘটনাটা ঘটছে, এই ঘটনার পিছনে কোনো রাজনৈতিক অথবা কোনো ষড়যন্ত্র, কে বা কারা চুরি করে নিয়ে গেছে অথবা হচ্ছে এটাকে ভেঙে ফেলা হয়েছে কিনা, এই রাজবংশী সমাজের রায় সাহেব পঞ্চানন বর্মার অপমান মনে উত্তর পূর্ব ভারতের সমগ্র রাজবংশী ও কামতাপুরী সমাজের অপমান। এটা পিঠ পিছে রায় সাহেব পঞ্চানন বর্মাকে আঘাত করে রাজবংশী কামতাপুরী সমাজকে অপমানিত, কলুষিত করার একটা চিন্তা ভাবনা চলছে। কোনো সময় রাজবংশী সমাজের উপর আক্রমণ, মনীষীর উপর আক্রমণ, রাজবংশী কামতাপুরী সমাজের সাধারণ মানুষদের জমি জায়গার উপর আক্রমণ, এটা একটা চক্রান্ত। এরই প্রতিবাদে আজিকোনা এই মাথাভাঙা শহরত আমরা রাজবংশী সংগঠনের পক্ষ থাকিয়া রাজবংশী সংগ্রামী সমাজ, রাজবংশী ঐক্যমঞ্চ এবং ক্ষত্রিয় সমিতি ও অন্যান্য যে সংগঠনগুলো তোমরা দেখির পাওয়ার ধরছেন, সেই সংগঠনের ভিত্তিতে আমরা আজকে এই ধিক্কার মিছিলে সামিল হয়েছি।
ধিক্কার মিছিল থেকে কি জানান দেওয়া হচ্ছে?
হ্যাঁ?
ধিক্কার মিছিল থেকে কি জানান দেওয়া হচ্ছে?
এখান থেকে আমরা ক্লিয়ার বক্তব্য রাখিবার চাই এবং জানাবার চাই প্রশাসনকে, এই যে পলিটিক্স, কে বা কারা চুরি করে নিয়ে গেছে অথবা হচ্ছে ভাঙি ফেলা হয়েছে কিনা, এটাকে অতি দ্রুত খোলসা করি দেওয়া হোক সবার সামনে ক্যামেরা মাধ্যমে। এবং যে ঘটনাটা ঘটছে, যে মূর্তিটা ভাঙছে, সেই মূর্তিটাকে অতি দ্রুত রিস্টোর করা হোক এবং সেটাকে রেলিং দিয়ে ঘেরা হোক এবং সেটাকে সিসিটিভি ফুটেজের মধ্যে রাখা হোক। এবং যে সমস্ত লোক যদি এই ঘটনার সাথে জড়িত থাকে, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা লাগবে। না হলে রাজবংশী সমাজ আজকে মাথাভাঙার বুকত হয়েছে, আগামী দিনে উত্তরবঙ্গের বুকত রাজবংশী সমাজ আন্দোলনে মাঠে নামবে।
আপনার নাম?
উত্তম কুমার বর্মন, মাথাভাঙা কোর্টের আইনজীবী।
ধিক্কার মিছিলের আয়োজন মূলত কি কারণে, যদি একটু জানান।
আজকের এই ধিক্কার মিছিল আমাদের এত দেশীয় রাজবংশী মানুষের যে ভাবাবেগে আঘাত করা হয়েছে, হামার গিলার আমার জনজাতির মহান মানসি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি ভাঙি দেওয়া, এটার প্রতিবাদত আজি আমরা মাথাভাঙাত ধিক্কার মিছিল করিবার ধরছি। আর অপরাধীগুলো যাতে দ্রুত ধরা পড়ে, আইনের আওতায় নিয়ে এসে যায়, সেই জন্য আমরা এই প্রতিবাদত সবাই সামিল হচ্ছি। তাতে আমার আজকে না অনেক লোকের উপস্থিতি এটাখানে পাওয়া গেছে। এটাখানে খালি রাজবংশী সমাজের মানসি না হয়, এটাখানে আরও অন্যান্য সম্প্রদায়ের লোকও আসছে। কারণ পঞ্চানন বর্মা খালি রাজবংশীগিলার সমাজ সংস্কারক না হয়, ইমা হচ্ছে গোটায় উত্তর পূর্ব ভারতের একজন মনীষী এবং সমাজ সংস্কারক। উয়ার সাথে আমরা সবাই আছি এবং ভবিষ্যতেও থাকবো। এই অন্যায়ের বিরুদ্ধে আজকের এই ধিক্কার মিছিল।
এই মনীষীর মূর্তি ভেঙে নিয়ে যাওয়া, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এখানে অনেক কিছু ব্যাপারই ঘটতে পারে। এখানে পলিটিক্যাল ব্যাপার, কেউ হয়তো বা রাজনৈতিক যারা ব্যক্তিত্ব আছে তারা এটাকে ভেঙে দিয়ে গুড়িয়ে দিয়ে তারাই আবার দরদি সেজে হয়তো বা এটাকে হাইলাইট করার চেষ্টা করছে যে সামনে ভোট আছে, এবার রাজবংশীদের দরদি হয়ে দাঁড়াবে, এটাও হতে পারে। অথবা যারা প্রকৃতপক্ষে যারা দোষী তাদেরকে সামনে নিয়ে আসতে লাগবে, এটা আমাদের আবেদন থাকছে প্রশাসনের কাছে।
প্রশাসন যদি দোষীকে গ্রেপ্তার করতে না পারে বা খুঁজে বের করতে না পারে, এর পরবর্তীতে কি পদক্ষেপ থাকছে?
হ্যাঁ, প্রশাসন ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে, আবার প্রশাসন যদি চায় তাহলে কিছুই করতে পারবে না। কারণ আমি বিগত দিনে দেখেছি আমার বিরুদ্ধেই, আমি একজন নির্দোষ নিরপরাধ মানুষ ছিলাম, আমাকে পুলিশ যেভাবে হেনস্থা করেছে, তো এখানে বোঝাই যায় যে প্রশাসন কতটা দুর্বল হয়ে গেছে। যদি প্রশাসন চায় তো অনেক কিছু করতে পারে, অবশ্যই অপরাধীদের ধরতে পারে, যদি না ধরে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলন হবে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত catering service fresh caterer. জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।